দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আর রানীগঞ্জ হাট। আর আপনার জানানে হাটটি সপ্তাহে দুই দিন বসা,
বাচ্চা দেখে নেবেন, বাচ্চা দেখে নেবেন।
সোমবার এবং বৃহস্পতিবার। তো আমরা রয়েছে আজকে বৃহস্পতিবার। কেমন দামে উন্নত জাতের দুধের গাভী এবং বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটা দিব।
এক পেটি সাতটা নাই। ঈদে তো খালি বডিটা নব্বই একশো কেজি
নতুন জোয়ান
বলে দাম হবে না ভাই, কি হলে তুমি সেই কথা কও।
আপনি বলেন দাদা, ভালো বলছেন ভাই, কেউ দিবি না ভাই, হিসাব করে কথা কোন দাদা।
একবারে ষাট হাজার দেবো হবে? বাষট্টি দিলে হবে?
বাচ্চাও না ভাই,
বাচ্চা বেটা,
দিলে কও।
বেটা বেটা বেটা
দুধ কয় কেজি দিবেন একবারে?
বেটা বাচ্চা।
দুধ আট কেজি দেবো একবারে।
আট কেজি একবারেই। আচ্ছা, একবারে আট কেজি দিবে। হাঁটান তো একটু গরুটা দেখি একটু। এই যে, এই যে দুধের ঘানটা কি দেখছেন? এই যে তলা,
তাছাড়া তো ইয়ে ভালো, কোনো নড়া নড়ি কিচ্ছু নাই আল্লাহর মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, কিচ্ছু নাই।
বাচ্চাও একেবারে একের বাচ্চা। এ ভাই দেওয়া যাবে?
বাচ্চা কত বলছেন আপনি? কত কত চাইছে ভাই?
বাষট্টি হাজার বলছি, উনি চাইছে পঁচাশি।
কত চাইছে?
যা কি
পঁচাশি হাজার। আচ্ছা, আমরা দেখছিলাম
হবে ভাই?
গাভী বাছুর বেশ সুন্দর,
আর আর পারলো না, যদি দেওয়া যায় তো দাও।
আর দেখেন ভাই, দেখেন
আমার দুটো একটা কথা, গরু প্রতি হাটে কিনি কম বেশি জানেন তো।
ভালো বলছেন ভাই, দেখেন
আচ্ছা, আড়িয়ে বাচ্চা
তিনশো টাকা দিই ভাই। আর বাচ্চার দাম দুধ ছাড়লে একশো দ্বিগুণ টাইমে আছে। গাড়িটা কয় টাকা ভাই, এটা হিসাব করে করে নেবেন আপনি। দুধ আছে দশ কেজি বারো কেজি।
দশ বারো কেজি দুধ আছে। দেখছিলেন এখানে গাভী বাছুর। নারিস না,
ওই ওই মুরা যান।
গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে, চমৎকার।
খালি টোকা ধরো, খালি টোকা ধরো।
হ্যাঁ, আমরা দেখছিলাম এখানে। কত বলছেন?
তিনশো ভাঙছে বলছি, চাই সাড়ে তিনশো।
কত চাইছে উনি? সাড়ে তিনশো। দুধ কয় কেজি হবে?
দুধ দুইবারে বাইশ তেইশ, দাঁতে ছয় দাঁত, বাচ্চা বকনা বাচ্চা।
দাঁতে কয়টা? বাচ্চা কি বেটা না বেটি? বকনা বাচ্চা, সেই বাচ্চা বুঝেছি না, ভয় করছে। গাভী বাছুর আমরা দেখছিলাম, বেশ সুন্দর কোয়ালিটির। একবারে কয় কেজি দুধ হবে ভাই? একবারে ষোলো লিটার।
আমরা দেখছিলাম এখানে আহ গাভী বাছুর। কয় দাঁত ভাই?
দুই দাঁত ছিল, চার দাঁত হলো।
দুই দাঁত ছিল, চার দাঁত হচ্ছে।
এটা কি দাম ভাই?
দাম চা দাম পঁচাশি।
বয়স চার দাঁত।
দুই দাঁত ছিল, চার দাঁত হলো।
দুধ
দুধ কতখানি আছে ভাই?
দুইটা আট লিটার দিয়ে দিব।
আট লিটার দুয়ে দেবেন।
এখন আট লিটার দিবেন বৈকালে।
বাচ্চা
বাচ্চা কখন বাচ্চা?
বাচ্চা বকন বাচ্চা, এইটা বাচ্চা।
এই গাড়ি পৌঁছে যাবো বলে। দাম কি দিচ্ছেন ভাই?
দাম চা পঁচাশি।
বেচা কথা কও ভাই,
দাম চাও পঁচাশি,
আপনার কাছে
একবারে চল্লিশ হলে ভাঙা যায় ভাই। চল্লিশ
না রে, ইঙ্গা করে গরু ঢোড় হয়ে নিছে।
চল্লিশ বিয়াল্লিশ দিলে হবে?
এই চাচুল ভাই কথা দিই আজকে
বিয়াল্লিশ হাজার। দেখছিলাম বিয়াল্লিশ হাজার বলছে।
কথা বোঝা না।
বেটি বাচ্চা, বেটি বাচ্চা, বয়স চার দাঁত। বেটি বাচ্চা বয়স চার দাঁত আমরা দেখছিলাম। গাভী বাছুর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আছে
আরে হ্যাঁ,
আছে তো
দাম কি রাখছেন ভাই?
হ্যাঁ গেছে, ওটি গেছে।
দুধ কয় কেজি হবে ভাই? দুধ
ভাই দুধ তো আমরা ধরি নাই, এখন আপনারা দেখেন, আমরা দুধ এখনো ধরি নাই।
হ্যাঁ
বয়স বাচ্চার বয়স তো আট দিন নয় দিন।
আট নয় দিন, বারো তেরো,
কত হবে? বারো তেরো। হ্যাঁ, গরু দেখলে বোঝা যায় না, চার দাঁত বয়স নাকি?
চার
হ্যাঁ, দিবে লাগবে কত তাই গো? দেড়শো দিলে হবে? দেড়শো কত হলে হবে? দিলে দাম হবে না, পাঁচপান্ন দিলে হবে? আরো পাঁচ হাজার হয়েছে, যা হয়েছে হয়েছে। পাঁচপান্ন করলাম।
একশো পাঁচপান্ন।
হ্যাঁ, ওই দুইশো হাজার।
কত চাইছে উনি? দুইশো, দুইশো চাই। কাস্টমার থাকে।
সকালে ছয়, বিকেলে ছয় তিনে নয়।
বাচ্চা কি ভাই? বেটা, বেটা বাচ্চা,
বয়স কি? চার চার। বাছুর বেটা বাচ্চা।
চার দাঁত।
দাম কত রাখছেন?
দুধ কয় কেজি ভাই? দুধ
একশো ভাঙিয়ে যাও, দেড়শো ভাঙলে কথা কম। কিনবো ভাই, চার পাঁচটা করে কিনবো। আড়িয়া বাচ্চা নাকি?
কিচ্ছু করবি না, তুমি হাত দাও, বল হাত দাও, কিচ্ছু করবি না।
এক টানে কটা দুধ পাবে ভাই?
সকালবেলা ছয় পাইবি, বই গেলে তিন।
বই গেলে তিন নয়। কত বলছেন? কত
দাম বলছি এক লাখ চল্লিশ, মানে দুইশো এই ষাট।
কত চাইছে উনি? ষাট।
বয়স কি এটা ভাই?
ছয় দাঁত,
দুধ কতখানি ভাই? বয়স ছয় দাঁত,
চোদ্দ পনেরো। বয়স ছয় দাঁত, দুধ চোদ্দ পনেরো, বাচ্চা বকন বাচ্চা, বকন বাচ্চা আমরা দেখছিলাম এখানে।
বগন বাচ্চা। কি দাম আছে ভাইয়া? আড়াইশো। দুইশো ভাঙি কি আছে ভাই? দুইশো ভাঙলে কথা বলবো একবারে আশি করে হবে। এক লক্ষ আশি,
এক লক্ষ আশি।
আশি করে
কত চাইছে উনি?
আড়াইশো, আড়াইশো বেচা হবে না।
আড়াইশো।
আর দেখো দেখো তোরাও দেখো, হারাও দেখি। বয়স কি ভাই?
দেখেন গরুটা খেলাটা দেখেন, আপনাকে
জুয়ান। দুধ কতখানি ভাই?
আট কেজি নয় কেজি ভাই, দুবারে আট নয় কেজি,
দুইবারে আট নয় কেজি।
গায়ের গরু আমি কয়ে দেবো একবার ছয় কেজি।
ছয় সাত কেজি একবারেই হয়।
আচ্ছা, দাম কত দিয়েছেন ভাই? দাম কত দিয়েছেন? বাছুর কোনটা? বাছুর কি বাছুর?
আরে ভাই বাছুরটা দুধ খাচ্ছে না স্যার, আজকে তোমাকে এক ধুয়ে দেন মানে।
বাচ্চা বেটি, বকন বাচ্চা।
বগন বাচ্চা।
না বাবা না, পঁচপান্ন তাহলে আমি পাবো না, তুমি দাম করেন।
কত বলছেন? কত কত চাইছে উনি?
তিরিশ ভাঙ্গে উনি পঁচপান্ন যাচ্ছে।
পঁচপান্ন যাইছে।
ভাই
ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা। দাঁতে কটা? দাঁতে
বাচ্চা দাঁত হয়নি।
ওই যে গাই, হ্যাঁ জোয়ান হচ্ছে।
ও গাভি জোয়ান হচ্ছে ভাই।
দুধ কয় কেজি হয় দুধ?
দুধ একবারে মনে করেন যে এখন মনে হয় গাবা দুধ হয়েছে ভাই
হ্যাঁ
হুম,
আ- আট নয়, কিন্তু এখনো বাচ্চা ধরি নাই, টানি নাই অত।
আচ্ছা,
দুই বেড়ে চোদ্দ পনেরো আসবে,
হ্যাঁ ভাই আসবে।
দুইবার চোদ্দ। কত চাইছেন আপনি? কত?
তার দাম দুশো তিরিশ।
আর আপনি কত বলছেন?
দেড়শো দেওয়া যাবে ভাই?
দেড়শো।
না ভাই না, বেশি দাম করতেছে তুই।
গাভী বাছুর আমরা দেখছিলাম, বেশ সুন্দর কোয়ালিটির।
না ভাই না, আমি তোমার কাছে এক টাকাও দাম চাবো না। তোমার কাছে মরে বেঁচে আছে, তুমি নিয়ে যাবে।
না ভাই, না না না, বললে দামে হবে না, বললে দামে পারবো না ভাই, ওগুলা দামে পারবো না।
যেটা বলছি হলে দাও, সব দাও, দেও ভাই, আমি বলছি দেও, তাহলে বেচাও ভাই, বেচাও।
দেখছিলাম আর
পঁয়ষট্টি হাজার বেশি।
পঁয়ষট্টি, ছয় দাঁত। দুধ কয় কেজি মাস্টার?
দুধ আটশো,
আট স্যার।
একবারে না দুইবারে?
একবার আট কেজি।
সকালে বিকেলে।
বাচ্চা কি বাচ্চা?
বাচ্চা বেড়ি বাচ্চা,
কখন বাচ্চা?
বেটি বাচ্চা।
দুই লাখ টাকার বেশি আছে আর সাথে।
দুই লাখ টাকার বাছুর আছে আর সাথে না?
দুইশো করে নিলে দুধ মিলবে না, বাচ্চা মিলবে না।
দাম কত ভাই? বেচা ভাই, ওলা সমস্যা নাই, নাড়া ছাড়া সমস্যা নাই, যদি বাঁচ টানা দেয় বাচ্চা ছাড়া দাও। তোলা বাট ভালো।
তলা বাট ভালো,
বাচ্চা আছে, বাচ্চা বাচ্চা দুইশো।
বাচ্চা আছে।
তলা বাট ভালো।
এক লাখ পঁচিশ করলাম ভাই, দেড়শো যা আছে।
কত চাইছে উনি? এক লক্ষ পঁচিশ।
আমি বকন বাচ্চা
আচ্ছা, এক লক্ষ পঁচিশ বলছে। বকন বাচ্চা। আচ্ছা, কোথায় যাবে এগুলো আজকে?
আজকে কুমিল্লা।
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই দেবো।
আচ্ছা, নাম্বারটা বলেন তো একটু আমাদের।
Zero one double seven three one zero three two four two.
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, ওকে। তো দর্শক, আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।